নমস্কার, শুভ শারদীয়া, শুভ তৃতীয়ার শুভক্ষণে আমরা হাওড়ার ইছাপুর সংঘের যে সমস্ত পার্শ্ববর্তী এলাকার ঠাকুরগুলো আছে সেগুলোই আজকে পরিক্রমা করতে বেরিয়ে পড়েছিলাম। কারণ বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছেন, কিছু করার নেই। তাই আমরা আজ হাওড়া শীতলা বারোয়ারি 2025 সালের পূজা পরিক্রমাটা করেই ফেললাম, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। চলুন দেখে নিই এই 2025 সালের হাওড়া ইছাপুরের পার্শ্ববর্তী এলাকা শীতলা বারোয়ারি সংঘের এই বছরের থিম কি, ওনাদের চিন্তা ভাবনা কি। চলুন এই বছরে ঠিক কী বার্তা দিতে চলেছে আমাদেরকে সেটাও জানবো। প্রথমেই বলি, এই থিমের যিনি ওনার তিনি হচ্ছেন শিল্পী সিদ্ধার্থ কারার। নামটা যদি ভুল বলে থাকি আমাকে মাফ করবেন, আমার ভাষা গলায় এই নামটাই মনে পড়েছে, শুনেছি, সেটাই বললাম। সঠিক নামও হতে পারে এটা। বার্তা এটাই দিতে চলেছে 2025 সালের চিন্তা ওনাদের চতুষ্কোণ, ওনাদের এই উপস্থাপনা এখন যা পরিস্থিতি তাই নিয়েই একটি বার্তা। মণ্ডপে এন্ট্রি নেওয়ার সাথে সাথে আমাদের এই প্রতিলিপিটি অবশ্যই পড়তে হবে, যেটা আমি দেখালাম বা দেখাবো, তাহলেই আমরা বুঝতে পারবো আসলেই কি। হঠাৎ করে কিছু জিনিস দেখলেই মাথার উপরে আকাশ ভেঙে পড়ার মতো, কারণ অতটা দক্ষ, অতটা বুদ্ধি, অতটা ক্ষমতা হয়তো আমাদের মধ্যে এখন আর নেই, কারণ আমরা যে বন্দি চার দেওয়ালের মধ্যে, চার কোনায় বন্দি আমরা। থিমটা আসলেই চতুষ্কোণ। চতুষ্কোণ বলার কারণ এটাই, আমরা চার কোণে ঘরের মধ্যে বাস করছি, আমরা চারটে কোণ মোবাইলের তাতে বাস করছি, আমরা চারিদিকটা ঘুরে দেখছি না। তো খুব সুন্দর ওনাদের থিম, শিল্পীর চিন্তাভাবনা অসাধারণ। চলুন আমার ভাষায় বোঝাই তাহলে। মানুষ এখন চার দেওয়ালের মধ্যে বন্দি, তা তো ঠিকই, অফিস থেকে সেই চার কোনা বাসের মধ্যে করেই বাড়ি ফেরা, তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে কোনো রকমে চার কোনা বিছানার মধ্যেই ধপাস করে বসা, এদার চেয়ারে বসা, তারপরে তো সেই চারটে কোনার মধ্যেই বন্দি থাকি, চার কোনা মোবাইল, ল্যাপটপ, টিভি এইসবের মধ্যেই। তো একদম ছোট্ট বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত কিন্তু আমরা এই মোবাইলের মধ্যেই আবদ্ধ হয়ে যাচ্ছি, বাইরের পরিবেশটা তাকিয়েও দেখছি না। কেউ যদি চলে আসে হঠাৎ করে একটু গল্পের জন্য, আমরা কিন্তু বিরক্ত হই তো। চিন্তাভাবনাটা অসাধারণ। আজ এই চিন্তাভাবনার জন্য আমারও মনের কথাটা বলতে পারলাম। Thanks to Howrah Shitala Barowari.
বাইরের পরিবেশটা আসলেই ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। সুন্দর গাছ, যে গাছ আমাদের কাঠ, ফল, মূল, অক্সিজেন সব দিচ্ছে, জ্বালানিও দিচ্ছে, সেই গাছ কেটেই আমরা বড় বড় প্রাচীর ইমারত সবটা বানাচ্ছি। আমি কথা বলছি সেই শিল্পীর সাথে যার এত সুন্দর চিন্তাভাবনা, এত সুন্দর বার্তা আমাদের কাছে পৌঁছে দিতে চলেছেন বা দিচ্ছেন। উনি বললেন, আমি তো আমার মতো করেছি, এবার বার্তা বা মেসেজ আপনারা দেবেন আমাকে। ভীষণ ভালো লাগলো, থিমও ভীষণ ভালো লেগেছে। আর আসলেই সৌন্দর্য গাছ কেটে হয় না, বড় বড় ইমারতে হয় না, সৌন্দর্য গাছের মধ্যেই আছে, প্রকৃতির মধ্যেই আছে।
কিচ্ছু করার নেই। এবার আমি যেটা বলেছিলাম, এতগুলো লোক আছে, তাদের মনের মধ্যে যেটা ধরে আছে, এগুলো ব্ল্যাঙ্ক, এগুলো ব্ল্যাঙ্ক, এগুলো আপনি ভাবা উচিত।
মোবাইল ফোন চারকোনা থেকে বেরিয়ে একটু পাড়ার মোড়ে আড্ডাটাই বেস্ট হোক।
এরপরে দেখবেন আপনি দেখবেন আপনাকে এই লোকগুলো আপনি বলুন মডেল, জ্যান্ত মডেল, আমাদের দর্শনার্থীরাই প্যান্ডেলের মডেল।
আসুন আমরা হাতে হাত মিলিয়ে এবছরের পুজোর মেসেজের মধ্যে নিজেদের জীবনটাকেও বদলাতে পারি। জয় মা দুর্গা, তুমি এসছো নতুন রূপে, নতুনভাবে সাজিয়ে যেও। ভিডিও যদি ভালো লাগে, ভীষণভাবে আমাকে আপ্লুত করেছে এই বার্তাটা, তো আপনাদেরও যদি ভালো লাগে আমাকে একটা লাইক করে আপ্লুত করবেন, বা মেসেজ করে, টেক্সট করে, কমেন্ট করে।
আপনি বাইরে বসেন, খবর তো হবে, তাহলে গাছ কেটে ফেলুন। কিন্তু এটা গাছ মানে হচ্ছে যে বড় হবে, অক্সিজেন দেবে, সেরকম আহামরি কিছু নয়।
আমি তাহলে আরও ইন্সপায়ার্ড হবো, আরও এরকম সুন্দর সুন্দর থিম খুঁজে বার করে আপনাদের প্রেজেন্ট করবো, বা আগামী দিনে আরও অনেক হয়তো বার্তা আপনাদের দিতে পারবো।
ওই জন্য ঠাকুর দিদিমণি বাচ্চা মেয়ে।
পুজো ছাড়া তো আরও অনেক অকেশন আছে। ভীষণ ভালো। এবারে আমরা বাইরে থেকে মানুষকে তাড়িয়ে দিই, এবারে মা দুর্গা আমাদেরকে কিন্তু তাড়িয়ে দিয়েছে ওনাদের চিন্তাভাবনা। ভিতর থেকে সামনে গিয়ে মাকে দেখতে পারবো না আমরা, বাইরে থেকেই দেখতে হবে সেই বন্দির মধ্যে থেকে। আজ আসছি আরও নতুন ভিডিও নিয়ে, আগামী দিনে আরও সুন্দর কথা হবে আপনাদের সাথে। ভালো লাগলে ভালো থাক, একটা লাইক করবেন, ভালো থাকবেন অবশ্যই।